Maharashtra নির্বাচন নিয়ে যা ঘটছে তা আগে কখনো শোনেননি ভারতবাসী। ভোটে গোলমালের অভিযোগ নিয়ে সরব হয়েছে সব বিরোধী দলই। আর এবার তার চেয়েও বড় অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশন নাকি ইভিএম এর তথ্য মুছে ফেলেছে। অবাক লাগছে, কিন্তু ঠিক এরকমই অভিযোগ উঠেছে। যুগেন্দ্র পাওয়ার এই অভিযোগ করেছেন। তিনি হেরেছেন অজিত পাওয়ারের কাছে। এর মধ্যে অনেকগুলো বুথের ইভিএম পুনর্গণনার জন্য তিনি প্রায় 9 লক্ষ টাকা নির্বাচন কমিশনের কাছে জমা করেছেন। এসব কাণ্ড কারখানার পরে যাদের কাছ থেকে এর সাফাই আসা দরকার ছিল, সেই নির্বাচন কমিশন কিন্তু কার্যত মুখে কুলু পেটে বসে রয়েছে। আর শুধুই তো অভিযোগ নয়, বিষয়টিকে রীতিমতো গণ আন্দোলনের রূপ দিতে পুনেতে গত 3-4 দিন ধরে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। আসুন আজকের এই এপিসোডে এই সব বিষয় নিয়ে আলোচনা করা যাক। তথ্য কি সত্যিই মুছে গেল ইভিএম থেকে? আর কি চলছে পুনেতে? কে এই আন্দোলনে নেমেছেন? এসব নিয়ে আসবো আপনাদের সামনে। কারণ আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন গদি মিডিয়াতে যেসব খবর বা বিশ্লেষণ দেখানো হয় না তা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করি আমার সীমিত সামর্থ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে এটি পৌঁছে দেবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সমাজকর্মী ডক্টর বাবা আডাওয়ের নাম আমাদের রাজ্যের অনেকেই শোনেননি। প্রায় 95 বছরের এই বৃদ্ধ মহারাষ্ট্রের মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। তিনি অনেক গণ আন্দোলনে থেকেছেন। তিনি এবার ভারতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। আর এই বৃদ্ধের পাশে এসে দাঁড়িয়েছেন বহু মানুষ, সমাজকর্মী এবং অরাজনৈতিক জনতা। এসে গেছেন শারদ পাওয়ার, উদ্ধব ঠাকরেরাও। বিপদ বুঝে পুনের অবস্থান স্থলে পৌঁছে গেছেন বিজেপি জোটের অজিত পাওয়ারও। তিনি বাবা আডাওকে এই আন্দোলন তুলে নিতে আবেদন জানিয়েছেন। অর্থাৎ তিনি বুঝতে পারছেন এই আন্দোলন ক্রমশ মহারাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়তে চলেছে। বিজেপি অবশ্য এই যুক্তি সামনে আনছে, ঝাড়খণ্ডেও তো ভোট হয়েছে, সেখানে কংগ্রেস ও তার সহযোগী হেমন্ত সোরেন জিতেছেন, তাহলে এই অভিযোগ সেখানে উঠছে না কেন? কারণটা অবশ্য ব্যাখ্যা করেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। তিনি বলেছেন, এটাই তো বারবার করা হচ্ছে, মহারাষ্ট্রতে জিততে হবে, এটাই বিজেপির পরিকল্পনা ছিল। যে গোলমালের অভিযোগ মহারাষ্ট্রে তোলা হচ্ছে সেগুলো তো ঝাড়খণ্ডে হয়নি। অর্থাৎ মহারাষ্ট্রকে পাওয়ার জন্যেই এই কাজ করা হয়েছে। আর অভিযোগ উঠলে ঢাল হিসেবে ঝাড়খণ্ডের কংগ্রেস জোটের জয়ের দোহাই দেওয়া হচ্ছে।
কংগ্রেস ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। ভারত জোড়ো যাত্রার মতো তারা একটা জনচেতনা যাত্রা করতে চায় এই ভোটিং পদ্ধতির বিরুদ্ধে। এই বিষয়টিকে তারা একটা গণ আন্দোলনের রূপ দিতে চাইছে। স্বাভাবিকভাবেই এই আন্দোলনের অভিমুখ ভারতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এতদিন রাজনৈতিক দলগুলি সরকার বা অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেই আন্দোলন করেছে, কিন্তু স্বাধীন একটি সংস্থা সরকারের কুক্ষিগত হয়ে গেছে এই অভিযোগে এমন আন্দোলন শুরু হলে তা কিন্তু অভূতপূর্ব হবে। গোটা বিশ্বের কাছে এরকম অভিযোগ পৌঁছে গেলে আমাদের নির্বাচন কমিশন যে কতটা চাপে পড়বে তা কিন্তু এখনই বোঝা যাচ্ছে। ভোটের হিসেবে গরমিলের অভিযোগ নিয়ে একটি ভিডিও আগে করেছিলাম, বহু মানুষ সেটা দেখেছেন, নানা মন্তব্য করেছেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। কিন্তু তারপরেও জল অনেক গড়িয়েছে, আগামী দিনে আরো গড়াবে। কারণ এবার যে অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তা যদি সত্যি প্রমাণিত হয় তাহলে দেশের গণতন্ত্র যে বিপন্ন তা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। ভারতীয় নির্বাচন কমিশন প্রত্যেকটি প্রার্থীকে এই অধিকার দিয়ে রেখেছে যে ভোটের ফলে যে প্রার্থী দ্বিতীয় বা তৃতীয় হবেন তিনি চাইলে ভোটের ফলাফল বেরোনোর 7 দিনের মধ্যে কোনো নির্দিষ্ট বুথের নির্দিষ্ট ইভিএম এর গণনা আরেকবার চাইতে পারেন। তার জন্য তাকে নির্বাচন কমিশনের একটি ফর্ম ফিল আপ করতে হয় আর একটি নির্দিষ্ট টাকাও জমা রাখতে হয়। এবারের মহারাষ্ট্র নির্বাচন ঘিরে এত অনিয়ম এবং এত অবাক করার মতো ঘটনা ঘটেছে যে এরকম প্রচুর আবেদন আসাই স্বাভাবিক ছিল। অভিযোগ উঠেছে পরাজিত এক প্রার্থী একটি নির্দিষ্ট বুথের ইভিএম এর ফের গণনার জন্য আবেদন করেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন থেকে নাকি জানানো হয়েছে ওই ইভিএম এর যাবতীয় ডেটা বা তথ্য মুছে ফেলা হয়েছে। এরকম অষ্টম আশ্চর্য কথা আগে শুনেছেন কি? আর এই অভিযোগটি এনেছেন দেশের অন্যতম প্রবীণ নেতা শারদ পাওয়ারের ভাইপো যুগেন্দ্র পাওয়ার। এই জন্যই বলছিলাম সন্দেহ কিন্তু ক্রমশ গাঢ় হচ্ছে। এবার একটু পিছিয়ে দেখা যাক। মনে করে দেখুন, বছর দুয়েক আগে থেকেই রাহুল গান্ধী বলে আসছেন সামনে যাকে দেখা যাচ্ছে এই যে সরকার, এর প্রাণভোমরা কিন্তু লুকিয়ে রয়েছে অন্য জায়গায়। রাজা কা জান তোতে পে হ্যায়। রাহুল একেবারে সরাসরি আদানির নাম করেছিলেন, বলেছিলেন আদানি নরেন্দ্র মোদীর শক্তি। রাহুলের এই অভিযোগের পর মোদানি নামটি বাজারে আসে। না, কিছুদিন পর্যন্ত ভারতীয় গণতন্ত্রের এই দুরবস্থা ছিল না। হ্যাঁ, তখন মিডিয়া গদি মিডিয়ায় পরিণত হয়েছে, অর্থাৎ সরকারের কথা ছাড়া অন্য কারো কথা শোনে না। সরকারের ব্যর্থতার জন্য তারা বিপক্ষকে প্রশ্ন করে।
কিন্তু তখনও আশার আলো ছিল আদালত। এমনকি সংসদেও কথা বলার জন্য একটা স্পেস ছিল। এই সংসদেই একদিনে 150 জন সাংসদকে সাসপেন্ড করার রেকর্ড ঘটনা ঘটিয়েছিলেন বর্তমান স্পিকার ওম বিড়লা। কিন্তু তবু ওই লোকসভায় রাহুল গান্ধীর ভাষণ শোনা গেছে আদানির বিরুদ্ধে, মহুয়া মৈত্রের তীক্ষ্ণ ভাষণও শোনা গেছে। হরিয়ানায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কুস্তিগীরদের যৌন হেনস্থার প্রসঙ্গ উত্থাপন করা গেছে। ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধেও কথা বলা গেছে, বলা গেছে ইডি সিবিআই এর অযথা হয়রানির প্রসঙ্গেও। কিন্তু একযোগে গদি মিডিয়ার সঙ্গে সংসদ, আদালত, নির্বাচন কমিশন, দেশের প্রতিটি মুখ্য প্রতিষ্ঠান সবটাই এমন অদ্ভুতভাবে সরকারের কুক্ষিগত হয়ে ওঠেনি। অন্তত নির্বাচনের নামে প্রহসন সরাসরি এই অভিযোগ সুনির্দিষ্টভাবে তথ্য প্রমাণ এনে করলেও সেই অভিযোগ ছিল কোনো না কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে। যেমন আমাদের এখানে এই পশ্চিমবঙ্গে যখনই বিপক্ষ হেরেছে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে ভোটে প্রহসনের অভিযোগ করেছে। উত্তরপ্রদেশে উপনির্বাচন বা পঞ্চায়েত স্তরের নির্বাচনে বিপক্ষ যোগী সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছে। ত্রিপুরাতেও এই অভিযোগ উঠেছিল রাজ্য সরকারের বিরুদ্ধে। নির্বাচনে প্রহসনের অভিযোগ এর আগে বহুবার উঠেছে, কিন্তু সবসময় তা ক্ষমতাসীন দল ও সরকারের বিরুদ্ধেই উঠেছে। কিন্তু মহারাষ্ট্রে এবারের ভোটের পরে যা হয়েছে তা কিন্তু এক কথায় অভূতপূর্ব। এবার সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ময়দানে নেমে পড়েছেন না শুধু বিপক্ষই নয়, নাগরিক সমাজের একটি বড় অংশ। মোদী সরকার বা মহারাষ্ট্রের একনাথ শিন্দে সরকারের বিরুদ্ধে কিন্তু প্রহসনের অভিযোগ এবার আর করছেন না কেউই। নির্বাচন কমিশন নামক স্বাধীন সংস্থাটির বিরুদ্ধে এই অভিযোগ আগে কখনো এত বড় করে ভারতের ইতিহাসে কাউকে করতে দেখা যায়নি। এতদিন কংগ্রেস বারবার অভিযোগ করেছে নির্বাচন কমিশন তাদের সঙ্গে দেখাই করে না, তাদের কোনো অভিযোগের জবাবও দেয় না। কিন্তু এই পরিস্থিতি কিন্তু একেবারেই পাল্টে গেছে। প্রবল চাপের মুখে নির্বাচন কমিশন আগামী মঙ্গলবার কংগ্রেসকে বৈঠকে ডেকেছে। তবে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের শের শায়েরি ছাড়া সেখানে অন্য কিছু পাওয়ার আশা এখনো পর্যন্ত কেউ করছেন না। আসলে এবার মহারাষ্ট্রে নির্বাচন কমিশন ভোটের পরে ভোট শতাংশের যে হিসেব দিয়েছে তা এতটাই রহস্যজনক এবং অবিজ্ঞানসম্মত যে যখন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে নির্বাচন কমিশন তখন একেবারে তা নিয়ে চুপ। এতে অনেকেরই মনে হয়েছে দাল মে তো কুছ কালা হ্যায়।
শুধু ভোটের দিনে যে সংখ্যার হেরাফেরি হয়েছে তা বলা হচ্ছে না, এই অভিযোগ এসেছে যে গত 5 বছরে ওখানে ভোটার সংখ্যা যত বেড়েছিল, গত 5 মাসে তার প্রায় ডবল বেড়েছে। এবারে অপ্রত্যাশিত ফল করার পরে কংগ্রেস নেতৃত্ব কতগুলি নির্দিষ্ট বিষয় ধরে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সাংবাদিক বৈঠক করেছেন। তার একটি যদি হয় ভোট পরবর্তী শতাংশের গরমিলের হিসেব, আরেকটি বলা যায় ইভিএম মেশিনের চার্জিং 99% ব্যাটারি অক্ষত থাকা, সেই সঙ্গে গণনার নানা অনিয়ম তো আছেই। ইতিমধ্যে দেখা গেছে বিভিন্ন প্রাক্তন নির্বাচন কমিশনার এক বাক্যে যেটি বলছেন তা হলো ইভিএম কোনোভাবেই হ্যাক করে দুর্নীতি করা যায় না, কিন্তু সংখ্যার এই গরমিল, ইভিএম এ 99% চার্জ থাকার অভিযোগের উত্তরে নির্বাচন কমিশন যেটা জানিয়েছিল তাও বেশ অদ্ভুত। হরিয়ানা ভোটের পরে সেখানকার কংগ্রেস প্রার্থীরা নির্বাচন কমিশনের কাছে এই 99% চার্জিং এর ব্যাপারে অভিযোগ জানিয়েছিলেন। যে ইভিএম মেশিনে গণনা চলছে তা কয়েক ঘন্টা পরেও কি করে 99% থাকে তা নিয়েই অভিযোগ ছিল। উত্তরে লিখিতভাবে নির্বাচন কমিশন যা জানিয়েছিল তা খুবই হাস্যকর এবং অবাক করার মতোই। সবচেয়ে বড় কথা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মতো আধুনিক প্রযুক্তিতে আপনি যদি কোনো প্রশ্ন করেন তাহলে যে উত্তর পাবেন, নির্বাচন কমিশনের উত্তরটিও ছিল হুবহু ওই এআই এর উত্তরের মতোই। নির্বাচন কমিশনের আরো উত্তর ছিল যে ইভিএম এর এই ব্যাটারি যখন বন্ধ করে দেওয়া হয় তখন সে নাকি নিজেই নিজেকে চার্জ করে এবং তার কমে যাওয়া চার্জ আবার পুনরায় ফিরে আসে। এমন আজগবি উত্তর দেওয়ার পরে যখন তা নিয়ে অভিযোগের তীর ওঠা শুরু হয়েছে তখন নির্বাচন কমিশন কিন্তু চুপ করে থেকেছে। প্রাক্তন নির্বাচন কমিশনার কুরেশি বা অন্যান্যরা ঠিক এই জায়গাটিতে নির্বাচন কমিশনের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেছেন। ডক্টর কুরেশি তো পরিষ্কার বলেছেন, যেহেতু এটা জনগণের মতামতের প্রক্রিয়া, কাজেই নির্বাচন কমিশনের উচিত পুরো বিষয়টাতে স্বচ্ছ থাকা, কারণ জনগণের টাকাতেই বেতন হয় নির্বাচন কমিশনের। এই মুহূর্তে সংসদের শীতকালীন অধিবেশন চলছে। সরকার পক্ষের হয়ে দুর্দান্ত ব্যাটিং করছেন দুই কক্ষের দুই পরিচালক, স্পিকার ওম বিড়লা এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সরকারকে খুব একটা কিছু করতে হচ্ছে না, কোনো প্রশ্নের মুখোমুখি হতেও হচ্ছে না। ধনখড় বা ওম বিড়লা বিপক্ষকে কোনো কথা বলার সুযোগই দিচ্ছেন না, তারা সংসদ অ্যাডজর্ন করে দিচ্ছেন। অন্যদিকে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের গত বছরের একটি রায়ের প্রেক্ষিতে আদালত এখন মসজিদের নিচে মন্দির আছে কিনা তা নিয়ে সার্ভেতে ব্যস্ত।
নিত্য প্রয়োজনীয় জিনিসের অগ্নিমূল্য, মাঝারি ও ক্ষুদ্র শিল্পের ব্যাপক সংকট বা মারাত্মক বেকার সমস্যা, এ নিয়ে মোদী সরকারের কোনো উত্তরও নেই। এ নিয়ে করা একটা ভিডিও আপনারা দেখেছেন। কিন্তু সব সমস্যার তো একটাই সমাধান, তা হলো রাজার প্রাণ ভোমরাটি ঠিক কোথায় সেটা ঠিক করে জানা। সরকারের প্রাণ ভোমরা কিন্তু এখন লুকিয়ে রয়েছে এই বিভিন্ন স্বাধীন সংস্থার মধ্যেই। শুধু আদানি নয়, স্বাধীন এই সংস্থাগুলিও মোদী সরকারের পৃষ্ঠপোষক। এর বিরুদ্ধেই কি এবার সাধারণ মানুষের আন্দোলন সংগঠিত হতে চলেছে? পুনের 95 বছরের বৃদ্ধ কি সেই বার্তাই দিচ্ছেন? গণতন্ত্র রক্ষার জন্য কি পথে নামতে হবে সবাইকে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না, কারণ আমি রোজ ভিডিও আপলোড করলেও ইউটিউব যে আপনার কাছে তা পৌঁছে দেবে তা নয়। তাই পারলে চ্যানেলটি রোজ খুলে নতুন ভিডিও এসেছে কিনা দেখে নিতে পারেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।